আসসালামু আলাইকুম। বর্তমানে আছি মাদারীপুর হাতিম ফার্নিচার নিয়ে। মাদারীপুরের মধ্যে আমার মনে হয় দেখা মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর আশেপাশের মধ্যে সবচেয়ে বড় 3600 স্কোয়ার ফিট নিয়ে, এত বড় জায়গা নিয়ে এত সুন্দর ফার্নিচার এই প্রথম এই মাদারীপুরে দিছে আমার কাছে যেটা মনে হয়, জানি না থাকতে পারে। তো যাই হোক, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। এবং প্রবাস বসে বসে, যেহেতু আমি একজন প্রবাসী, ইতালি প্রবাসী বা যে যে দেশে আছেন না কেন, বা বাংলাদেশেও অনেকে আছেন ভালো পর্যায়ে আছেন, ভালো টাকা ইনকাম করেন, প্রবাস থেকে অনেক টাকা ইনকাম করেন, এত টাকা ইনকাম করে কি হবে যদি আপনার সন্তানকে এরকম সুন্দর সুন্দর গিফট আপনারা প্রদান না করতে পারেন। আমি আজকে স্পেশালি মানে এই বিষয়টা নিয়ে কেন কথা বলতেছি, প্রথমেই আমি বাচ্চাদের, আমার শোরুমে কিন্তু প্রচুর মালামাল আছে, কিন্তু সর্বপ্রথম আমি কথা বলছি বাচ্চাদের এই সুন্দর প্রোডাক্টটা নিয়ে, কারণ অনেক টাকা ইনকাম করেন, আপনার মেয়েকে এরকম একটা গিফট যদি দিতে না পারেন কি করবেন জীবনে। বাচ্চাদের অর্ডার, একটু এদিকে আসেন, অর্ডারের সামনে থেকে দেখেন, ওই সাইডে যান, দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের প্রোডাক্টগুলো আমাদের হাতিম ফার্নিচারে আছে। আমি জানি না যে হাতিম ফার্নিচারের আগে এই বাচ্চাদের এই প্রোডাক্টগুলো কেউ আনছে কিনা, এখনো নাই মার্কেটে মনে হয়। এটা হলো বাচ্চাদের একটা ওয়ার্ডরোব, দেখতে হুবহু মানে প্লাস্টিক, আপনি হাত দিয়ে ধরলেও মনে হবে প্লাস্টিক, কিন্তু ভিতরে এটা সম্পূর্ণ আমাদের হাতিমের কাঠের তৈরি। এগুলো একেবারে বাচ্চাদের একটা রুম সেট, আমি পুরো বেডরুম সেট দেখাবো। হ্যাঁ, বাচ্চাদের একটা এটা ওয়ার্ডরোব। আমি আসলে সবকিছুর নাম জানি না, ফার্নিচারের ব্যবসা আমি নতুন। এটা হলো বাচ্চাদের চেয়ার, মানে এটা আমরা একটু এলোমেলো রাখছি জায়গা কম থাকার কারণে। এটা হলো ডাইনিং টেবিলের সামনে, মানে ডাইনিং না সরি, ড্রেসিং টেবিলের সামনে চেয়ার এবং ওয়ার্ডরোব। একটু এদিকে আসেন দেখেন, এই যে হলো বাচ্চাদের ওই যে সেটটা দেখছেন, কাছে আসেন, পুরোটা দেখা যায় না। এইটা হলো বাচ্চাদের সেটটা। হ্যাঁ, বাচ্চাদের খাটের যে এটা, এই যে দেখেন, এটা হলো খাট, এটার ওয়ার্ডরোব দেখালাম, চেয়ার দেখালাম, এই যে হলো খাট সম্পূর্ণ। এখানে ম্যাট্রেস আছে, আমরা এখনো ম্যাট্রেসটা আনতে পারিনি, গাড়িতে আছে, দু একদিনের ভিতরে চলে আসবে। এই যে এটা খাট, ওইদিকে ওয়ার্ডরোব এবং ওই সাইডে আছে চেয়ার। আর এটা হলো ড্রেসিং টেবিল। হ্যাঁ, খুবই চমৎকার। আমি ড্রেসিং টেবিলটা একটু দেখাতে পারতেছি কিনা জানি না, দেখেন এই যে বাচ্চাদের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আপনারা দেখছেন কিনা জানি না, মানে বাস্তবে আসলে ভিডিওতে সবকিছু সুন্দরভাবে দেখানো যায় না। বাস্তবে যদি কেউ এইগুলো দেখতে চান সরাসরি মাদারীপুরে হাতিম ফার্নিচারে চলে আসবেন। বর্তমানে মাদারীপুরে অফিসিয়ালভাবে যে আমরা হাতিম ফার্নিচারের ডিলার আনছি, এখন বর্তমানে আছে মাদারীপুর বাঁশতলা। হ্যাঁ, আপনারা বাঁশতলা যদি না চেনেন, হাইকার মোড় ঘাটা বললেই অনেকে চেনবে। মাদারীপুরে ঠিকানাটা আমি সুন্দরভাবে বলে দিচ্ছি, মাদারীপুর বাঁশতলা বললে অনেকে চেনবে, আমিরাবাদ বাঁশতলা। আমিরাবাদ বাঁশতলা আসলেই মজুমদার টাওয়ারের দোতলা, দোতলায় আমাদের প্রায় 3600 স্কোয়ার ফিট নিয়ে এত বড় শোরুম আমরাই প্রথম মাদারীপুরে দিছি। শরীয়তপুরে নাই, ফরিদপুরেও আমার দেখা এত বড় শোরুম আমি ফার্নিচারে দেখিনি, কারণ আমি চাইছি একটু ভিন্ন রকম ভাবে একটা ডিলারশিপ আনতে। আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ, আসলে এই প্রোডাক্টগুলো তো আমার না, কোম্পানির, হাতিম কোম্পানি বা হাতিম ফার্নিচার সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই জানেন তাদের প্রোডাক্ট কেমন। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে 10 বছরের ঘুণে খাওয়ার গ্যারান্টি আছে, ডাইরেক্ট 10 বছরের ঘুণে খাওয়ার গ্যারান্টি। এই প্রোডাক্ট নিয়ে কোনো ভয় নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার যদি কেউ দূর, মানে মাদারীপুরের বাইরে বা শরীয়তপুর বা ফরিদপুরের, মানে আমাদের আশেপাশের যদি এর দূরে থেকে কেউ অর্ডার করেন, আমাদেরকে 10 দিন সময় দিবেন, আপনার বাসায় আমাদের কোম্পানির ফিটিং ম্যান গিয়ে আপনার বাসায় ফিট করে দিয়ে আসবে আমাদের মালামাল। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমার কোম্পানির যে লোকজনের তাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। দয়া করে কেউ ফোন দিয়ে কাউসার ভাইয়ের নাম্বার দেন, কোনোদিনও দিবে না, কারণ এটা ব্যবসা প্রতিষ্ঠান। ফোন দিয়ে যদি বলেন কাউসার ভাইয়ের নাম্বার দেন, কোনো দিনও দিবে না, যত প্রয়োজনীয় কথা হোক। কারণ অলরেডি এইগুলো নিয়ে অনেকেই ঝামেলা ফেস করতেছে, কারণ এখানে কোম্পানির লোক থাকে, আমি থাকি না, তাদের কাজ তো প্রতিদিন আমার নাম্বার দেওয়া নাই, কথাটা বলে দিলাম। তো যাই হোক, এখানে আমাদের বাচ্চাদের মালটা দেখালাম, বাচ্চাদের আরো মাল আছে, আপনারা আমি একটু দেখাই দিই, যেহেতু বাচ্চাদের ভিডিওগুলো করছি। বাচ্চাদের মালামালগুলো আসেন, হ্যাঁ, দ্রুত আসেন, সমস্যা নেই। এটার ভিতরে না?
হ্যাঁ, ওইটার ভিতরে।
আচ্ছা, রুম, মানে এটা আমরা বাচ্চাদের রুমেই সাজাবো, কিন্তু এখন আপাতত যেহেতু গোডাউন হিসেবে ব্যবহার করতেছি, যেহেতু বাইরে কোনো গোডাউন পাচ্ছি না, আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, বাচ্চাদের এই যে একটা মালামাল আমি একটু দেখাই, দেখেন এই যে বাচ্চাদের এই যে সাদাই মালটাও খুবই চমৎকার। এটা হলো কি বলে আলমিরা মনে হয়, বাচ্চাদের আলমিরা। এটারও সম্পূর্ণ বেডরুম সেট আছে, এটার খাট আছে, এটার এই যে ওয়ার্ডরোব আছে, এটার ওয়ার্ডরোব একটু পাশে বড় ওয়ার্ডরোব আছে, এবং ম্যাট্রেস হলো এই যে এইগুলো, ম্যাট্রেসটা মানে ওইটার সাইজের আনা হবে এখন আনা। এটার খাট আছে, এটারও ড্রেসিং টেবিল আছে, এটারও চেয়ার আছে। হ্যাঁ, আমাদের এগুলো অনেক মালামাল এখনো পর্যন্ত খোলা হয়নি। সো বাচ্চাদের মালটাই আজকে দেখালাম, পরবর্তীতে আমাদের শোরুমের সমস্ত মালামালগুলো দেখানো হবে। আমি এক ঝলক একটু দেখাই দিই। এই যে আমাদের ড্রেসিং টেবিলগুলো, হ্যাঁ, এগুলো আসলে কাঠের সম্পূর্ণ। অনেকে ভাবেন যে হাতিম এগুলো মনে হয় বোর্ডের না, বোর্ডেরও আছে কাঠেরও আছে। এগুলো সম্পূর্ণ কাঠের, এগুলো 10 বছরে গুনে খাওয়া গ্যারান্টি আছে। সো সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে যদি মালামাল দেখেন, আমি মনে করি এটাই সবচাইতে বেটার হবে, কারণ এইভাবে ভিডিওতে আপনারা মালামাল এত সুন্দরভাবে বুঝতে পারবেন না। এই যে আমাদের সোফা এবং ওদিকে চেয়ার আছে, অফিস ফার্নিচার, সমস্ত কিছু ফার্নিচার জগতে আমাদের এখানে আছে অবশ্যই। সো এই যে সোফা কাম bed, এটা নিয়ে আমি আলাদাভাবে ভিডিও করব। এটা দিনে সোফা হিসেবে ব্যবহার করা যায়, রাত্রে খাট হিসাবে, দিনেও খাট হিসেবে ব্যবহার করা যায়। সো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। এই হলো আমাদের হাতিম ফার্নিচারের মালামাল। সকলেই আমি স্ক্রিনে দেওয়া যে নাম্বার দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং বাচ্চাদের আরও একটা মালামাল দেখাতেই হয়, দেখেন এগুলো আপনারা যা চান সমস্ত কিছু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, বলে দিই। শুধু খাট নিবেন, শুধু চেয়ার নিবেন, সবকিছু সিঙ্গেল। এই যে দেখেন, এইগুলো মনে হয় এই যে কার্টুনটা আমার ছেলে দেখে প্রচুর এই কার্টুনটা, এবং এইগুলো তো সবাই দেখে। সম্পূর্ণ সিঙ্গেল, আপনারা চাইলে শুধু সিঙ্গেল চেয়ারও নিতে পারবেন, ইউ নিতে পারবেন। সো যাই হোক, আমাদের এই উদ্বোধন উপলক্ষে নতুন কয়েক মাস ভালো পরিমাণে আমরা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Hatim Furniture, where quality meets style.